আসসালামু আলাইকুম। দেখেন কি পরিমাণ বেনারসি চলে আসছে। প্রত্যেকটা বেনারসি আপনাদেরকে আজকে আমরা অফার দিব। এক একটা বেনারসি হলো সাত হাজার ছয় হাজার টাকার দামের বেনারসিগুলো, একেবারে পিওর বেনারসিগুলো, এগুলো আমরা অফার প্রাইস দিব মাত্র পঁচিশশো টাকা দিব। যাদের বেনারসি রাখবে আমাদের দোকানে সরাসরি এসে কিনতে পারেন, আর যদি আপনারা আসতে না পারেন, দূরে আছেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন এটা ব্লাউজটা, ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস, একদম প্রত্যেকটা পিওর শার্টিং বেনারসি মিনিমাম ছয় হাজার সাত হাজার টাকা দামের গর্জিয়াস গর্জিয়াস শার্টিং বেনারসিগুলো আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি।
অনেক বড়,
দেখেন কত গর্জিয়াস মাশাআল্লাহ, বেনারসিটা দেখেন কত গর্জিয়াস, কত হেভি বেনারসি। দেখেন এটা হলো মিষ্টি কালার, মিষ্টি কালার সাথে কিন্তু আপনি দেখেন আপনার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর, পুরো বেনারসিটা কিন্তু কন্ট্রাস্ট অনেক সুন্দর।
পুরো বেনারসিটা কাজ করা লাস্ট পর্যন্ত কাজ।
প্রাইস পড়ে মাত্র পঁচিশশো টাকা। দেখেন যারা আসতে চান দ্রুত চলে আসেন, আর যদি আপনারা আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। গর্জিয়াস গর্জিয়াস বেনারসিগুলো মাত্র পেয়ে যাবেন পঁচিশশো টাকায় পেয়ে যাবেন। দেখেন এটা হলো ব্লাউজ হবে, এটা ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে, এটা আঁচল হবে, পুরো বডিটা কিন্তু এরকম গর্জিয়াস বেনারসি। দেখেন এভাবে দেখা হয়, এমন দেখা দেখা এই দেখেন বেনারসির কাজ দেখেন, লতানুগতি কাজ করা গর্জিয়াস শার্টিং বেনারসি। এগুলো কিন্তু পলেস্টার না, অনেক বেনারসি আছে আছে পলেস্টারের ভিতরে, ওগুলো কম দামি। তো এগুলো কিন্তু একেবারে অরিজিনাল যে শার্টিং বেনারসিগুলো গর্জিয়াস, এগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি। দেখেন কত গর্জিয়াস, কত হেভি বেনারসি। দেখেন এটা হলো আপনার সাদার ভিতরে সিলভার জরি দিয়ে কাজ করা গর্জিয়াস পার্টি বেনারসি, পঁচিশশো টাকা প্রাইস।
আসল কিন্তু দুই সাইডে দেওয়া আছে, দুইটা
এটার আঁচলটা কিন্তু দুইটাই আঁচল আছে, দুইটা আঁচল আছে, আপনারা যেটাকে মন চায় মানে আঁচল বানায় পড়তে পারবেন। অনেক সুন্দর বেনারসি এগুলো। তো ফ্রেন্ডস আমাদের যারা ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম কিন্তু Morriom Sharee Ghar. আমাদের ফেসবুক পেজে আপনারা ভিডিওগুলো পাওয়ার সাথে সাথে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আর যারা এখনও ফলো দিয়ে রাখেন নাই অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। দেখেন কত গর্জিয়াস, এটা কি কালার?
নেভি ব্লু,
এটা ডিপ নেভি ব্লু কালার, এটা কিন্তু ব্ল্যাক না, এটা ডিপ নেভি ব্লু কালার। এটা বডি হবে, এটা আঁচল হবে। প্রাইস পঁচিশশো টাকা, ব্লাউজ কিন্তু এটা হবে, প্রাইস থাকবে পঁচিশশো টাকা। আজকের ভিডিওর ভিতরে যেই কটা বেনারসি দেখাবো প্রত্যেকটা বেনারসির প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। দেখেন গর্জিয়াস গর্জিয়াস বেনারসিগুলো মাশাআল্লাহ, শাড়িগুলো অনেক সুন্দর, প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র পঁচিশশো টাকা হলে এই সুন্দর সুন্দর বেনারসিগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন এটা মিষ্টি কালার গর্জিয়াস বেনারসি, দেখেন এটা আঁচল হবে আর পুরো বডি কিন্তু এরকম কাজ করে। দেন গর্জিয়াস, কত গর্জিয়াস বেনারসি দেখেন, মিষ্টি কালার, মিষ্টি কালার ভিতরে লতানুগতি কাজ করা গর্জিয়াস বেনারসি, প্রাইস পঁচিশশো টাকা। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা বড় হবে কারণ প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, আপনারা শেষ পর্যন্ত দেখেন। এটা অরেঞ্জ কালার দেখেন, সাত হাজার টাকা দাম আছে, এটার দাম আছে, এটার দাম আছে সাত হাজার টাকা। অফার প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। হোলসেল না, হোলসেল হলো এটার দাম, এটার দাম ছিল সাড়ে ছ হাজার টাকা, তো অফার প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো করে। গর্জিয়াস গর্জিয়াস শার্টিং বেনারসি, এই শাড়িগুলো আপনারা বিয়ের জন্য বা পার্টিতে পরার জন্য এই বেনারসি কিনতে পারেন। এগুলো একেবারে হালকা বেনারসি, অনেক গর্জিয়াস সুন্দর, প্রাইস পঁচিশশো টাকা।
শুধু লাল,
দেন কত সুন্দর বেনারসি দেখেন, পঁচিশ টাকা প্রাইস।
তো ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন এখনও, যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন এটা হলো জাম কালার, পাইটটা উঁচা করে একটু, এটা হলো জাম কালার, দেন কত সুন্দর দেখেন। এটা আঁচল, ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, বডি কিন্তু জাম কালার, দেন কত সুন্দর, পাটটাও কিন্তু কন্ট্রাস্ট, একেবারে ছোট ছোট কাজ করা গর্জিয়াস বেনারসি, পঁচিশশো টাকা প্রাইস। তো আমাদের মরিয়ম শাড়ি করে আসলে কিন্তু আপনারা বিয়ের শাড়ি, বেনারসি, পার্টি শাড়ি, আপনার বাটিকের শাড়ি, আপনার হ্যান্ড প্রিন্ট ব্লকের শাড়ি, আপনার এখানে মাদুরাই কটন শাড়ি, মণিপুরি শাড়ি পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়ি করে আসলে একেবারে হোলসেল দামে পেয়ে যাবেন। যারা কেনাকাটা করবেন চলে আসবেন। আর পূজার জন্য কিন্তু আমাদের মরিয়ম শাড়ি করে প্রচুর পরিমাণ কালেকশন চলে আসছে পূজার জন্য। দেখেন এখানে কি পরিমাণ শাড়ি, দেখেন দোকান ভর্তি বোঝাই করা শাড়ি আছে। যারা শাড়ি কিনবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে, হিউজ পরিমাণ শাড়ি আছে, চলে আসবেন। দেখেন দেখেন একদম ডিপ কলিজা মেরুনের সাথে আপনার সিলভার জরি দিয়ে আপনার পাটটা কিন্তু কন্ট্রাস্ট, মিষ্টি কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর একটা কম্বিনেশন। দেখেন মাত্র পঁচিশশো টাকা হলে এই শাড়িটা পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। অনেক দামি দামি শাড়িগুলো অফার প্রাইস দিচ্ছি। দেখেন এই দেখেন, এটা হলো কালোর ভিতরে ব্ল্যাক, দেখেন দেখেন কত সুন্দর গোল্ডেন জরি দিয়ে কাজ করা গর্জিয়াস, ব্লাউজটা কিন্তু ব্ল্যাক হবে, পার আঁচল থাকবে আপনার গোল্ডেন জরি দিয়ে কাজ করা গর্জিয়াস শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। এটা হলো আপনার জাম কালার, দেখেন কত সুন্দর একটা কালার, দেখেন গর্জিয়াস কালারটা দেখেন, সেম প্রাইস থাকবে। এটা কিন্তু কুচিটা কিন্তু আলাদা করা আছে, কুচিটা কিন্তু অনেক গর্জিয়াস হবে, দেখেন কুচিটা কিন্তু অনেক গর্জিয়াস, পঁচিশশো টাকা প্রাইস। দেখেন এটা হলো মিষ্টি কালার, মিষ্টি কালার সাথে ব্লু কন্ট্রাস্ট, দেখেন অনেক সুন্দর, পঁচিশশো টাকা প্রাইস। কলিজা মেরুন, কলিজা মেরুনের সাথে কিন্তু সিলভার কম্বিনেশন খুবই সুন্দর, পাটটা কিন্তু সিলভার জরি দিয়ে কাজ করা গর্জিয়াস করে। দেখেন এক একটা শাড়ি সাত হাজার আট হাজার টাকা সেল করে সবাই। আমাদের মরিয়ম শাড়ি করে আসলে কিন্তু পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন। দেখেন শাড়ি কিন্তু প্রচুর পরিমাণ শাড়ি আছে, আরও দামি দামি যদি বেনারসি চান আপনারা আমাদের দোকানে আসলে পেয়ে যাবেন। আরও অনেক গর্জিয়াস গর্জিয়াস দামি দামি আরও অনেক বেনারসি আছে, আপনারা আমাদের মরিয়ম শাড়ি করে আসেন, এসে আপনারা আরও বিভিন্ন রকমের বেনারসি আপনারা দেখে শুনে কিনতে পারবেন। দেখেন কত সুন্দর একটা সিঁদুর টকটকা লাল বেনারসি, প্রাইস পঁচিশশো টাকা। এই দেখেন একটা কালার, ফিরোজা কালার, ফিরোজা কালার দেখেন কত সুন্দর কালারটা, দেখেন কাজটা দেখেন বডির কাজ এটা হবে। আর কুচিটা কিন্তু আলাদা করা আছে, কুচিটা কুচিটা কিন্তু অনেক গর্জিয়াস, পঁচিশশো টাকা প্রাইস। এই দেখেন এখন দেখাবো একেবারে মানে কলিজা মেরুনের সাথে একটা লতানুগতি কাজ করা, সিলভার জরি দিয়ে কাজ করা, মাশাআল্লাহ শাড়িটা অনেক সুন্দর, শাড়িটা অনেক গর্জিয়াস, অনেক সুন্দর, যে কোনো পার্টি অকেশনে পরবেন সবাই সুন্দর বলবে। প্রাইস পঁচিশশো টাকা। দেখেন আরেকটা শাড়ি দেখেন কত সুন্দর, একদম লালের ভিতরে কাজটা ছোট কাজ, খুবই সুন্দর, সেম প্রাইস। মিষ্টি কালার, একটা মিষ্টি কালার বেনারসি। আর শাড়িগুলো কিন্তু শার্টিং বডির ভিতরে অনেক সফট, শাড়িগুলো কিন্তু অনেক সফট, অনেক নরম, সেম প্রাইস। একেবারে ডিপ সবুজ কালার, খুবই সুন্দর। বেনারসির ভিতরে কিন্তু সবুজ কালার বেনারসি পাওয়া যায় না, খুবই রেয়ার। তো একটা চলে আসছে, আপনারা পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। একেবারে লতানুগতি কাজ করা গর্জিয়াস বেনারসি, প্রাইস পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস ভালো লাগলে দোকানে চলে আসবেন, দোকানে কিন্তু হিউজ পরিমাণ শাড়ি চলে আসছে, প্রচুর শাড়ি চলে আসছে। যারা আমাদের মরিয়ম শাড়ি করে এসে কেনাকাটা করতে চান চলে আসবেন। আর আমাদের মরিয়ম শাড়িঘর থেকে যদি আপনারা বিয়ের জন্য কেনাকাটা করেন দশ থেকে পনেরো বিশ হাজার টাকা সেভ হবে, আপনারা চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।